প্রথমে ধন্যবাদ জানাই আর নতুন যে মহাজোটর জয় হইয়ে ইতালাই ইবে আর দেশের লাই খুবই দরকার আছিল। আর মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবার জেল্লা গড়িয়ে এনে তরুণসকলরে মূল্যায়ন করছে এবং 7 তারিখ বা 8 তারিখ মনে করেন মন্ত্রিসভা গঠন হইব। আর মনে হয় এটাও কিছু চমক আইতারে এই তরুণ সমাজ লই এনে। আর সাইড মনে করেন সরকার মহলতন যদি আলাদা করি এনে তরুণ ভোটার মানে তরুণ ব্যবসায়ী যারা আছে তারাল্লাই যদি আলাদা কোনো প্ল্যাটফর্ম করি এনে তরুণ ব্যবসায়ী অকলাল্লাই সুনির্দিষ্ট কোনো নীতিমালা করন যা যে এই ক্যাটাগরির আন্ডারে মনে করেন এই ইবে হইলে আর আর বয়সের যেন আর ব্যাকে কিন্তু ভোটার 18 থেকে 40, তো 18 থেকে 40 রেঞ্জ করি এনে যদি এই প্ল্যাটফর্মের আন্ডারে আর তরুণ ব্যবসায়ী যদি একত্রিত করন যা তাহলে আর মনে হয় ব্যবসা এবং সবকিছু মিলিয়ে না তরুণ করলে খুব ভালো হইব। কিন্তু।
প্রধানমন্ত্রীর কাছে উগ্র প্রত্যাশা আবেদন তাইব যেন আর পোর্ট হ্যান্ডলিংও খুব ভালো করন দরকার, দ্রুত আনা মালবন তাড়াতাড়ি ফ্যাক্টরি রিসিভ করন দেয়। তবে আরেক গুণ উন্নয়ন দরকার যান অনার আর ইয়ে গার্মেন্ট শিল্পে এখন নতুন উগ্র স্যালারি স্ট্রাকচার এসে যাবে আর ব্যবসায়ী সকলের একখানা গার্মেন্টস এক্সপোর্টার যারা ওরার একখানা চাপ হইব উগ্র নতুন স্ট্রাকচারত। অ্যান্ড এই স্যালারি গো কিন্তু ডিসেম্বরের তুন বাড়ি গিয়ে ডিসেম্বরের তুন যে স্যালারি এসি এবং ওভারঅল 30% কস্ট আর কোম্পানির বাড়ি যাবে। বাট সরকারের তুন আবেদন তাইব সরকার যেন আরারে কিছু ইনসেন্টিভ বা সাবসিডিজ যদি সোর্স ট্যাক্স রিডাকশন এগুন কিছু বেনিফিট দন দরকার।
আমি মাননীয় প্রধানমন্ত্রীর কথা বলছি, সামনে যিনি মাননীয় প্রধানমন্ত্রী হবেন তার কথা বলছি, যে আমাদের এই টর্চ বেয়ারারের থাকার কারণে আমরা আসলে পথ হারাবো না, এই বিশ্বাস আমাদের আছে। আমরা প্রতি বছর দেখছি যে আমাদের মাথাপিছু ইনকাম কিন্তু বেড়ে যাচ্ছে। আমরা আজকে থেকে 10 বছর আগে আমাদের যেখানে মাথাপিছু আয় ছিল সেখান থেকে বাড়তে বাড়তে আজকে আমাদের $1752। আমরা বলছি যে নেক্সট 2-3 বছরের মধ্যে আমরা মাথাপিছু আয় ভারতকে ছাড়িয়ে যাব। উদ্যোক্তা বানানোর একটা চেষ্টা করা, চাকরি দেয়াটা একটা সমাধান হতে পারে, কিন্তু চাকরি দেওয়ার পাশাপাশি আমার প্রপোজাল যেটা, সেটা হচ্ছে যে আমরা যদি এই তরুণদেরকে উদ্যোক্তা বানানোর জন্য যদি সরকারি ব্যবস্থাপনায় কোনো হেল্প করতে হয়, ফান্ডিং করা। আর আরেকটা জিনিস হচ্ছে যে আমরা Chittagong য়ের আমাদের ওখানে অনেক এক্সপেকটেশন, Chittagong য়ে অনেকগুলো উড়াল সড়ক হয়েছে, Chittagong য়ে পোর্টের সংস্কার হচ্ছে। সবচেয়ে আশার জিনিস হচ্ছে Chittagong য়ে একটা কর্ণফুলী টানেল হচ্ছে, যেটা নিয়ে আমি পার্সোনালি খুবই আশাবাদী। বাট এটা যখন হবে পুরো Chittagong য়ের চেহারা বদলে যাবে, আনোয়ারার দিকে নতুন শহর হবে, ওইদিকে সিটি এক্সপান্ড করবে।
হ্যালো দর্শক, ভিডিও বের নিচুদি সাবস্ক্রাইব লেখা উগ্র লাল বাটন আছে, এবেত ক্লিক করুন আর ডাগদি উগ্র বেল আইকন আছে, এবেত চাপ দন, তইলে অনেক ব্যাকর আগদি আনার ভিডিও বিগিন সাইট তারিবেন।
আরা চাটগাইয়া হতা হই।